আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। নোয়াখালীর সুবর্ণচরে অভিযান চালিয়ে ৩০ মণ জাটকা জব্দ করে এতিমখানায় বিতরণ করেছে উপজেলা মৎস্য অফিস। রোববার ২৭শে এপ্রিল দিবাগত রাতে ৪ নং স্টিমারঘাট ভূঁইয়ারহাট বাজারে অভিযান পরিচালনা করে এসব জাটকা জব্দ করা হয়। জানা যায়, সরকার প্রতিবছর ১ নভেম্বর থেকে ৩১শে মে পর্যন্ত জাটকা নিধন নিষিদ্ধ ঘোষণা করে। এ সময় জাটকা নিধন, বিক্রি, সংরক্ষণ, পরিবহন আইনগত দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হয়। কিন্তু বেশি লোভের আশায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী গরিব জেলেদের লোভ দেখিয়ে দাদন দিতে থাকে। দাদনের ঋণ শোধ করতে জেলেরা এ সময় জাটকা ইলিশ নিধন করে। রোববার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে খাসেরহাট বাজারে অভিযান পরিচালনা করে ৩০ মণ জাটকা জব্দ করে উপজেলা মৎস্য অফিস। পরবর্তীতে মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ফজলুর রহমান তা পার্শ্ববর্তী বিভিন্ন এতিমখানায় বিতরণ করেন। সুবর্ণচরের উপজেলার মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ফয়জুর রহমান ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে বিশাল জাটকার চালান জব্দ করা হয়। পরে মাছগুলো বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয়। এই মাছ বড় হলে জেলে ব্যবসায়ী সবার ভালো হবে, কিন্তু সামান্য লোভে পড়ে জাটকা নিধন করা হয়। তিনি আরও বলেন, ছোট ছোট মাছগুলো বাজারে ২০০ থেকে ২৫০ টাকা কেজি বিক্রি করা হয়। এগুলো ৬০০ গ্রাম হলে তার বাজার মূল্য ৫ কোটি টাকার অধিক হতো। কিন্তু গরিব জেলেদের লোভে ফেলে এসব মাছ শিকার করানো হয়। এতে করে জেলেরা নিজেরাই নিজেদের ক্ষতি করে। আমাদের সবার সচেতন ও সতর্ক থাকা উচিত। জাটকা নিধনকারী অভিযান অব্যাহত থাকবে।